আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব তিন অলৌকিক ঘটনার অপূর্ব শিক্ষা সূরা আল ইমরানে। সূরা আল ইমরান পবিত্র কোরআনের তৃতীয় সূরা, অবতীর্ণ হয়েছে মদিনায়। এর রুকু বিশ, আয়াত দুইশো। নাজরানের খ্রিস্টানরা মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে উপস্থিত হয়ে নিজেদের সত্য ধর্মাবলম্বী বলে দাবি করলে সব ভুল ধারণা নিরসন করতে আল্লাহ এই সূরা অবতীর্ণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বৃহস্পতিবার দিবাগত রাতে এই সূরা পড়বে, সপ্ত জমিন থেকে সপ্ত আসমান পর্যন্ত তার সওয়াব হবে। সূরা আল ইমরানে ইমরান পরিবারের কথা বলা হয়েছে। পরিবারটি আল্লাহর উপর অবিচলতা, পরিশুদ্ধতা এবং ধর্মের সেবার এক উজ্জ্বল নিদর্শন। সূরা আল ইমরানে ইমরান পরিবারের কথা বলা হয়েছে। পরিবারটি আল্লাহর উপর অবিচলতা, পরিশুদ্ধতা এবং ধর্মের সেবার এক উজ্জ্বল নিদর্শন। এই সূরার কেন্দ্রীয় বিষয় আল্লাহর ধর্মের উপর অবিচলতা। সূরাটি দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে আয়াত এক থেকে একশো বিশ বিষয় চিন্তা ও দর্শনের মোকাবেলায় কিভাবে অবিচল থাকতে হয়। নাজরানের খ্রিস্টীয় প্রতিনিধি দলের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনার বিতর্কের মধ্যেই তা ফুটে উঠেছে। দ্বিতীয় ভাগের আয়াত একশো একুশ থেকে দুইশো আয়াতগুলো আমাদের সামনে স্পষ্ট করে ধর্মের অভ্যন্তরীণ বিষয়ে কিভাবে অবিচল থাকতে হয়। উহুদের যুদ্ধ এবং এর প্রেক্ষাপটে অদ্ভুত ঘটনা প্রবাহের পটভূমিতে এই আলোচনা করা হয়েছে। তিনটি শিক্ষণীয় ঘটনা কি? সূরা আলে ইমরানে তিনটি শিক্ষণীয় ঘটনার উল্লেখ আছে। প্রতিটি ঘটনাই অভূতপূর্ব। ঘটনাগুলো আল্লাহর মহত্বের ইঙ্গিত দেয়। প্রথম ঘটনা হযরত মরিয়ম আলাইহিস সালাম এর মা হওয়া। হযরত মারিয়াম আলাইহিস সালামের বাবা হযরত ইমরান আলাইহিস সালাম আল্লাহর পুণ্যবান বান্দা ছিলেন। অনেকদিন তাদের কোনো সন্তান হচ্ছিল না। একদিন তিনি দেখলেন একটি পাখি তার বাচ্চাকে খাওয়াচ্ছে। এই দৃশ্যটি তার মনকে নাড়া দিল। তার মনে সন্তান লাভের আশা জেগে উঠেছিল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাকে কোনো সন্তান দিলে তিনি তাকে বাইতুল আকসায় খেদমতে ওয়াকফ করে দিবেন। আল্লাহ তার দোয়া কবুল করেন। তাদের এক কন্যা সন্তান জন্ম নিল। দ্বিতীয় ঘটনা হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর সন্তান লাভ। নিষ্পাপ মেয়ের জবাব শুনে হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের জন্য ব্যাকুল হয়ে উঠলেন, অথচ তার এবং স্ত্রীর বয়স হয়ে গেছিল।
তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আমার প্রতিপালক, আমাকে তুমি তোমার কাছ থেকে সৎ বংশধর দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শোনো। আয়াত আটত্রিশ। তৃতীয় ঘটনা হজরত ঈসা আলাইহিসসালাম এর জন্ম। হজরত ঈসা আলাইহিসসালাম এর জন্ম হচ্ছে তৃতীয় শিক্ষণীয় বিষয়। পিতা ছাড়াই অলৌকিকভাবে তার জন্ম হয়েছিল। ফেরেশতারা মরিয়ম আলাইহিসসালামকে সন্তান জন্মের সংবাদ দিলে তিনি বললেন, হে আমার প্রতিপালক, আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি, কিভাবে আমার সন্তান হবে? তিনি বললেন, এভাবেই আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন। তিনি যখন কিছু স্থির করেন তখন বলেন, হও, আর তখনই তা হয়ে যায়। আয়াত সাতচল্লিশ। ঈসা আলাইহিসসালামকে আল্লাহ বহু মুজিজা দান করেছিলেন। আল্লাহ বলেন, আর তারা ষড়যন্ত্র করল, আর আল্লাহও পরিকল্পনা করলেন, আর আল্লাহই তো শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সূরা আল ইমরান আয়াত চুয়ান্ন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।